আমাদেরকে দয়া করে মায়া করে রবিউস সানির প্রথম জুমায় আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করে দিলেন। এই জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এই জন্য অন্তর থেকে জবান ছেড়ে দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে হায়াত দিলেন, মসজিদে আসার তৌফিক দিলেন গো। কিন্তু এমন অনেক মানুষ আপনার মতো আমার মতো ছিল, যারা এখন অন্ধকার কবরে চলে গিয়েছে। ইচ্ছা করলেই আসতে পারবে না, ইচ্ছা করলেই আসার সুযোগ নাই, ইচ্ছা করলেই জুমার নামাজ পড়ার সুযোগ নাই। কিন্তু দুনিয়ায় থাকতে ওই মানুষগুলো নামাজ পড়তো না, দুনিয়ায় থাকতে ওই মানুষগুলো জুমার নামাজে আসতো না, দুনিয়ায় থাকতে ওই বান্দাগুলা জুমার ফজিলত জানতো কিন্তু মানতো না। কিন্তু এখন কবরে যাওয়ার পরে আফসোস করে আফসোস করে, আপনারা বলেন ওই সময় কবরে যাওয়ার পরে আফসোস করলে আর কোনো লাভ হবে নি? এই জন্য আফসোস করলে দুনিয়ায় থাকতে করবি। আল্লাহ ডাক দিয়া কই বান্দা, আমি আল্লাহ তামাম দুনিয়া বানাইলাম 6 দিনে। কয় দিনে? তামাম দুনিয়া বানাইলাম 6 দিনে। আমি আল্লাহ আসমান বানাইলাম কুন ফায়াকুন বইলা। আমি আল্লাহ তামাম দুনিয়া বানাইলাম 6 দিনে, কিন্তু তুই বান্দারে বানাইতে আমি আল্লাহ 10 মাস 10 দিন সময় নিয়েছি। আমি ইচ্ছা করলে সেকেন্ডের ভিতরে, একটা মাইক্রো সেকেন্ডের ভিতরে তোরে বানানো সম্ভব, কিন্তু আমি আল্লাহ 10 মাস 10 দিন তোরে তোর মার গর্ভে রাখলাম। 10 মাস 10 দিন তোর মার গর্ভের ভিতরে তুই ছিলি, আমি আল্লাহ নাভির মাধ্যমে তোরে খাবার খাওয়াইলাম, আমি আল্লাহ নাভির মাধ্যমে তোরে পান করাইলাম, আমি আল্লাহ 4 মাস পর্যন্ত তোর শরীরটারে গঠন করলাম। 4 মাস পরে আমি আল্লাহ তোর শরীরের মধ্যে রুহ দিলাম। কি দিলাম?
এই যে 10 মাস 10 দিন এত সময় লাগাইয়া তোরে বানাইলাম, কিন্তু পুরা পৃথিবী বানাইলাম মাত্র 6 দিনে। আমি আল্লাহ এটাই বুঝাইলাম, তামাম পৃথিবীর চাইতে তুই মানুষ বড় দামি। জবান খুলে কোন সুবহানাল্লাহ, মানুষ বড় দামি। বান্দারে শুনবি, আমি আল্লাহ 10 মাস 10 দিনে তোরে বানাইলাম, ইচ্ছা করলেও তো তোরে আমি একটা সেকেন্ডে বানাইতে পারতাম, কিন্তু আমি আল্লাহ সময় নিলাম তোর দাম বাড়ানোর জন্য। বান্দারে তুই কি পারলি না 24টা ঘন্টার ভিতরে 24টা ঘন্টা দুনিয়া দুনিয়া কইরা কাটাইলি? ওরে দুনিয়ার মধ্যে 24টা ঘন্টা ছেলের মায়ায় কাটাইলি, 24টা ঘন্টা মেয়ের মায়ায় কাটাইলি, 24টা ঘন্টা নিজের সংসার সাজাইলি। বান্দারে পারলি না একটা ঘন্টা আমি আল্লাহর সময় দিতে, ঠিক না বেটি? বান্দারে ফজরের নামাজ মাত্র সময় লাগবে 10 থেকে 15 মিনিট, জোহরের নামাজ সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট, আসরের নামাজ সময় লাগবে 10 মিনিট, মাগরিবের নামাজ সময় লাগবে 15 মিনিট, এশারের নামাজ সময় লাগবে 20 মিনিট। সবগুলা মিলাইলে মাত্র একটা ঘন্টা হয়। বান্দা পারলি না 23টা ঘন্টা দুনিয়ারে দিলি, ওরে 23টা ঘন্টা দুনিয়ারে দিয়ারে একটা ঘন্টা যদি আমি মালিক রে দিতি, আমি আল্লাহ খুশি হইয়া জীবনের গুনাহগুলো মাফ করে দিতাম। বান্দা তোর ছেলে অসুস্থ, ডাক্তারখানায় দৌড় দিলি। বান্দারে তোর মেয়ে অসুস্থ, ডাক্তারখানায় দৌড় দিলি। বান্দারে তুই নিজে অসুস্থ, লাখ লাখ টাকা খরচ করলি, কিন্তু আমি আল্লাহরে আইসা যদি কপালটা জমিনে লাগাইয়া একটা বার ডাক দিতি রে, একটা বার ডাক দিতি, আমি আল্লাহ দুনিয়ার সমস্ত রোগ থেকে শেফা করে দিতাম। এইবার আল্লাহ কই, আমি আল্লাহ কুন ফায়াকুন বললে সব তৈয়ার হয়ে যায়। আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা জমিন বানাইলাম, আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা আসমান বানাইলাম, আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা তামাম পৃথিবী বানাইলাম, কিন্তু বান্দারে আমি আল্লাহ তোরে কুন ফায়াকুন বইলা বানাই নাই, আমি আল্লাহ তোরে কত মায়া কইরা বানাইছি।
আল্লাহ যখন ফেরেশতাকে হুকুম করলেন আদম বানাও, কি বানাও?
কি বানাও?
ফেরেশতারা আদম নবীর বডি পর্যন্ত বানাইল, গলা পর্যন্ত বানাইল, কিন্তু চেহারাটা ফেরেশতারা বানাইতে পারে না।
ফেরেশতারা আদম নবীর বডি পর্যন্ত বানাইল, গলা পর্যন্ত বানাইল, কিন্তু চেহারাটা ফেরেশতারা বানাইতে পারে না।
ফেরেশতারা ডাক দিয়া কয়, মালিক, ও আল্লাহ, পুরাটা বডি বানাইলাম, কিন্তু চেহারা তো আমরা বানাইতে পারলাম না।
ফেরেশতারা ডাক দিয়া কয়, মালিক, ও আল্লাহ, বডি বানাইলাম, কিন্তু চেহারা তো আমরা বানাইতে পারলাম না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ রে ফেরেশতা শুই না যা, আমি আল্লাহ বান্দার চেহারাটা নিজের কুদরত দিয়া বানাবো।
আমার আল্লাহ ডাক দিয়া এ রে ফেরেশতা শুইনা যা, আমি আল্লাহ বান্দার চেহারাটা নিজের কুদরত দিয়া বানাবো।
কোন ফায়া কোন বইলা বানায় না রে, আমার আল্লাহ মায়া কইরা তোমার আমার চেহারাটা বানাইলো। এই জায়গার মধ্যে দেখেন আপনারও নাক আছে, আমারও নাক আছে, আপনারও কান আছে, আমারও কান আছে, আপনারও চোখ আছে, আমারও চোখ আছে, আপনারও গাল আছে, আমারও গাল আছে, কিন্তু একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মেলে না। বলেন তো কুদরত কার? জোরে কন না, কুদরত কার? ওই আল্লাহ কি পারতেন না সব বান্দার চেহারা একরকম বানাইতে? কেমন কুদরতের খেলা খেললেন গো, একজনের চেহারার সঙ্গে আরেকজনের চেহারা মিলে না, একজনের ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে আরেকজনের ফিঙ্গার মিলে না। এই হাতের রহস্য একটু তালাশ করলেই তো মালিক চিনা যায়। আল্লাহু আকবার কন না।